আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাচুয়ান কানাডা থেকে। কি মাম্মা, তো এই কয়দিন আসলে একেবারে ভিডিও বানাইতে পারিনি, যদিও বানানো উচিত। আমার মোটামুটি একটা চালু চ্যানেল আছে, এটা আমি কেন নষ্ট করব, কিন্তু আমার ভিডিও বানাইতে খুব একটা ইচ্ছা করে না, বা যখন ইচ্ছা করে আমি তখন বানাই, নাহলে এমনিতে সেরকম আমি মানে বানানোর জন্য বানানো, যে প্রতিদিন আমাকে বানায় যেতে হবে সেরকম আমি সাধারণত বানাই না। আর এই কদিন তো ভীষণ বিজি ছিলাম, কারণ যুদ্ধ করতেছিলাম, মানে ইসরায়েল আর ইরান যুদ্ধ করতেছে, মানে কি বলতে গেলে আমি যুদ্ধ করতেছি, মানে আমি মিসাইল টিসাইল মারতেছি, এই অবস্থা। সারাদিন নিউজ দেখা, ভিডিওতে ভিডিও দেখা, কে কি অ্যানালাইসিস করতেছে, এর অ্যানালাইসিস ওর অ্যানালাইসিস ইত্যাদি ইত্যাদি দেখতে দেখতে সময় গেছে। যদি এটাকে পুরোপুরি যুদ্ধ বলা যায় না, এটা আসলে ফুল ফ্লেজড ওয়ার সেটা না, এটা একটা ছোট ব্যাটেল বলা যেতে পারে বা সংঘর্ষ বলা যেতে পারে। এবং এতে কোনো সন্দেহ নাই যে যুদ্ধের শেষ দিকে এসে ইরানের জয় হয়েছে মোটামুটি। যদিও এই জয়টা ইসরায়েল এমন একটা দেশ, ওর সম্পর্কে যতটুকু আমি জানি যে এইটা আসলে ওরা যেটা করবে, ওরা আপাতত যুদ্ধটাতে হয়তো বা থামাইছে যাতে ওরাই ইরানের উইকনেসগুলোকে ধরতে পারে, স্ট্রেংথ মানে ইরানের যে শক্তির জায়গাগুলোকে আছে, যে মিসাইলগুলো আছে সেগুলোকে নিয়ে অ্যানালাইসিস করতে পারে এবং সেগুলোকে কাউন্টার করার মেজার্স ওরা যাতে ডেভেলপ করতে পারে। এবং যখন ওরা মনে হবে যে না ইরানকে এখন কাউন্টার করতে পারবো, তো তখন ওরা সিজ ফায়ার ভাঙিয়ে দিবে, যেটা আমার বিশ্বাস। আমি ইসরায়েলকে যতটুকু বুঝছি, এটা একটা মার্ডারার্স জেনোসাইডাল একটা দেশ। এটা তো ইনফ্যাক্ট কোনো দেশও না, মানে এটা একটা হাইব্রিড দেশ যেটাকে কৃত্রিমভাবে বানানো হয়েছে, একটা পলিটিক্যাল আইডেন্টিটি যেটাকে কৃত্রিমভাবে বানানো হয়েছে। দেশ আসলে কৃত্রিমভাবে হয় না, মানে দেশের যে ল্যান্ডটা থাকে সেই ল্যান্ডে মানুষ থাকে, যে মানুষরা হয়তো বা অনেক বছর যাবত ওখানে আছে, মানে যুগের পর যুগ ধরে ওই ল্যান্ডটাতে থাকতেছে, তারা এই ল্যান্ডেরই বাসিন্দা এবং তারা একসময় একটা পলিটিক্যাল আইডেন্টিটি নেয় যেটাকে আমরা বলি দেশ। এনিওয়েজ, কিন্তু ইসরায়েলের বিশাল দুটো দুর্বলতা আছে যেগুলো আমি রিয়েলাইজ করলাম, যদিও এগুলা দুর্বলতা আসলে মানে জানা কথাই, কিন্তু তারপর আমি নতুন করে রিয়েলাইজ করলাম, না এইদিকে নাও। এবং এই দুর্বলতা দুইটা এত বড় যে এটাকে আসলে ইসরায়েলের এই দুর্বলতা ওভারকাম করার কোনো ধরনের কোনো উপায় নাই। এবং ইসরায়েলের যদি বিলোপ ঘটে, কখনো যদি বিলোপ ঘটে, তাহলে এই দুইটা দুর্বলতার জন্যই ঘটবে। তো দুর্বলতা দুইটা কি? এগুলো বিশাল দুর্বলতা, মানে কোনো সন্দেহ নাই। দুর্বলতার প্রথমটা হইতেছে এর সাইজ। ইসরায়েলের সাইজ অসম্ভব ছোট।
ইসরায়েলের সাইজ কীরকম? ইসরায়েলের সাইজ হচ্ছে গিয়ে মাত্র 22,000 বর্গ কিলোমিটার। সেখানে বাংলাদেশের সাইজ হচ্ছে 1,47,000 বর্গ কিলোমিটার। তার মানে যদি বলা যায় তাহলে ইসরায়েল বাংলাদেশের থেকে প্রায় আপনার 7 গুণ ছোট, মোটামুটি একটা জাস্ট অ্যাপ্রক্সিমেটলি বলতেছি আর কি, প্রায় আপনার 7 গুণ ছোট। অর্থাৎ একেবারে যদি মোটামুটি একটা আইডিয়া করতে হয় যে ইসরায়েলটা কত বড়, তাহলে সেটা হচ্ছে ঢাকা বিভাগের সমান বড়। ঢাকা সিটি না, ঢাকা বিভাগ। ও সাব্বাস মা, সাব্বাস, ভেরি গুড। তো ইসরায়েল এত ছোট একটা দেশ। এখন ছোট হওয়ার কিছু সুবিধা আছে, কিন্তু দুর্বলতা বেশি। সুবিধা কিরকম? সুবিধা হচ্ছে যেহেতু এটা ছোট, তাই ওদের যে বলা যায় যে স্কাই ডিফেন্স সিস্টেমগুলো আছে, এয়ার ডিফেন্স সিস্টেম, তো সেগুলোর জন্য সুবিধা হয়, এই দেশটাকে প্রোটেক্ট করতে সুবিধা হয়। ওদের জন্য খুব বেশি বড় আর্মি না হইলেও হয়, অনেক বেশি মিসাইল না হইলেও হয়। সো ওদের হয়তো বা খুব ছোট কিছু এয়ার ডিফেন্স সিস্টেম দিয়েই, মানে লিমিটেড কিছু এয়ার ডিফেন্স সিস্টেম দিয়েই ওরা পুরোটাকে কাভার করতে পারে। এটা তো অবশ্যই সুবিধা, ডেফিনেটলি। কিন্তু অসুবিধা অনেক বেশি, সমস্যা অনেক বেশি। সমস্যাটা আসলে বোঝানোটা খুব মুশকিল। সমস্যাটা আমি এভাবে বুঝাই, ধরেন একটা হাতি, ধরেন ইরান হচ্ছে একটা হাতি। ইরান বিশাল বড়, ইরান হচ্ছে 16 লক্ষ বর্গ কিলোমিটার, মানে বাংলাদেশের থেকেও চিন্তা করেন কত বড়, মানে ইসরায়েলের থেকে অনেক গুণ বড়, হয়তো 20-25 গুণ বেশি বড় হইতে পারে, আরও বেশি বড় হইতে পারে। তো ইরানকে আমি একটা হাতির সাথে কম্পেয়ার করতেছি। ধরেন একটা হাতি, হাতিকে আপনি 3টা গুলি মারলেন, সে ধরেন এমনকি 4টা গুলি মারলেন, তারপর হয়তো হাতি বাইচে থাকবে, হাতি অপারেশনাল থাকবে। হাতির যদি কোনো ভাইটাল জায়গায়, শরীরে কোনো ভাইটাল অর্গানে যদি কোনো গুলি না লাগে তো। কিন্তু ইসরায়েলকে আমি একটা কম্পেয়ার করতেছি খরগোশের সাথে, কারণ ইসরায়েলের সাইজ অনুযায়ী ওটা খরগোশই হয়। খরগোশকে আপনার একটা গুলি করা লাগবে না, খরগোশকে আপনি যে একটা লাঠি দিয়ে যদি একটা ইয়ে মারেন, বাড়ি যদি একটা মারতে পারেন, মোটামুটি কোনো ভাইটাল জায়গা যদি নাও লাগে, মাথায় টাথায় নাও লাগে, ঘাড়ে টাড়ে কোথাও যদি লাগে, তাহলে খরগোশের খেল খতম। সো সাইজে ছোট হওয়া অনেক বড় একটা উইকনেস, অনেক বড় উইকনেস এখানে। মানে সাইজে ছোট হওয়া মানে হচ্ছে আপনার যেই হিটগুলো আপনি খাবেন, যেই বোম টোমগুলো আপনার পড়বে, সেগুলোর ইম্প্যাক্ট অনেক বেশি হবে। তো এটা একটা হচ্ছে উইকনেস। আর আরেকটা উইকনেস কি, যেটা হয়তো আরও বড় উইকনেস, আবার ওইটারও কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে যে যেহেতু ইসরায়েল একটা হাইব্রিড দেশ, একটু আগে যেটা বললাম, এটা হচ্ছে গিয়ে নানান দেশ থেকে মানুষজনকে আইনে ওইখানে আইনে রাইখে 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 রেখে টাকা পয়সা দিয়ে রাইখে রেখে এরকম একটা দেশ। সো এই দেশের অনেক মানুষেরই, বেশিরভাগ মানুষেরই একটা সেকেন্ড পাসপোর্ট আছে, একটা সেকেন্ড পাসপোর্ট আছে। তো সেই জন্য এরকম যুদ্ধ টুদ্ধ যখন লাগে, তাহলে এই মানুষগুলোর জন্য পালায় যাওয়া অনেক সহজ।
এবং কিছু কিছু ইদানিং দেখছি যে সাইপ্রাস চলে গেছে, পালায় গেছে, কিছু কিছু গেছে, এরা হয়তো বা গেছে আবার আসবেই। কিন্তু যদি ব্যাপক পরিমাণে যুদ্ধ হয় তাহলে সুবিধাটা হচ্ছে এই যে এই লোকগুলা পালায় বাঁচতে পারবে। ধরেন ইসরায়েল থেকে যারা মানে যাদের সেকেন্ড পাসপোর্ট আছে, বেশিরভাগেরই আছে, তো তারা হয়তো বা চলে যাবে ওই দেশটায়, পরে যুদ্ধ থামলে যখন সব কিছু আবার সেফ হবে তখন তারা চলে আসবে। কিন্তু যদি বেশি পরিমাণে যুদ্ধ হয়, ক্ষয়ক্ষতি যদি বেশি পরিমাণে হয়, তাহলে এমন হতে পারে যে এই লোকগুলা পালায় যাবে, বা যদি ক্ষয়ক্ষতি রিপিটেডলি হয়, মানে এরকম যদি রিপিটেডলি যুদ্ধ হয়, তারা হয়তো বা পালায় যাবে এবং আর ইসরায়েলে আসবে না, আর ইসরায়েলে ব্যাক করবে না। যেমন ইরানের ব্যাপারটা হচ্ছে কিছু মানুষ হয়তো পালাইতে পারবে, বাট তারপরেও ইরানে 8 কোটি জনসংখ্যার মধ্যে 7 কোটিকে ইরানে থাকতে হবে, এবং তারা ইরানে থাইকে যেহেতু তাদের যাওয়ার জায়গা নাই, তাই তারা ফার্দাফাই যুদ্ধ করবে, বা যাওয়ার জায়গা থাকলেও তারা আসলে রেফিউজি হিসেবে যাইতে পারবে, রেফিউজি হিসেবে অন্য দেশে যায়, ক্যাম্পে ট্যাম্পে থাকতে পারবে, ওইটা কেউ থাকতে চায় না। বাট ইসরায়েলিদের একটা সুবিধা আছে, তাদের যে পাসপোর্ট আছে, তারা সিটিজেন হিসাবে অন্য দেশে চলে যেতে পারবে। সো তাদের জন্য যাওয়াটা অনেক সহজ, বা তাদের জন্য তাদের দেশ ছাইরে, যুদ্ধ ছাইরে, ঘাঁটি ছাইরে চলে যাওয়াটা অনেক সহজ। এবং সে কারণে ইসরায়েলের ডিসোলেট হওয়ার মানে সম্ভাবনা বা হ্যাঁ সম্ভাবনা অনেক বেশি। তাই আর কি যদি ইসরায়েলকে যদি রিপিটেডলি এরকম পাউন্ড করা যায়, রিপিটেডলি ধরেন প্রতি 2-3 মাস পর পর ধাপ ধাপ এরকম কিছু বোম টোম একটা যুদ্ধ টুদ্ধর মতো এরকম যদি হয় আর কি, তাহলে দেখা যাবে যে ইসরায়েলিরা ইসরায়েল ছেড়ে পালায় যাবে এবং নিজেরাই পালায় যাবে, এবং ইসরায়েল দেশটা আর থাকবে সেরকম সম্ভাবনা কম। তো এই দুটো অনেক বড় উইকনেস, যে উইকনেস কাটানোর আসলে ইসরায়েলের তেমন কোনো ওয়ে নাই। এছাড়াও আরেকটা উইকনেস আছে থার্ড, সেটা হচ্ছে যেহেতু ইসরায়েলিরাও জানে যে তারা সেটলার, তারা আইসা এসে বিভিন্ন জায়গা থেকে আইসা এসে বসতি স্থাপন করছে, তো যেহেতু তারা সেটলার এবং তারা ইলিগাল অকুপেন্ট, তাই তাদের মধ্যে আসলে ঠিক ওরকম কি বলা যায়, তাদের ভিতরে হয়তো বা অনেক ভিতরে কোথাও অনেক হৃদয়ের অনেক গভীরে হয়তো বা তাদের মধ্যে একটা ভয় বা ইসরায়েলের প্রতি তাদের কি বলা যায়, তাদের যে ডেডিকেশন বা ডিভোশন সেটা হয়তো বা নাও থাকতে পারে বা কম থাকতে পারে। অ্যাটলিস্ট একজন ইরানিয়ান যেভাবে ইরানের জন্য ফাইট করবে, জান দিবে বা যে মাটি কামড়ায় পড়ে থাকবে, একজন ইসরায়েলির জন্য সেটা অনেক ডিফিকাল্ট। এনিওয়েজ, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।